কেউ বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ফ্যান ছিল না, ফ্যান বেদাত। তারপর কেউ বলতেছে লাইট বেদাত, কেউ বলতেছে মাইক বেদাত, কেউ বলতেছে চেয়ার বেদাত, কেউ বলতেছে টেবিল বেদাত, কেউ বলতেছে খাট বেদাত। তো এইগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না। তো এইগুলো বলতে বলতে কেউ আবার বলতেছে যে ওই হুজুর, যে হুজুর বক্তব্য দিতেছে বেদাতের সংজ্ঞা দিচ্ছে, ওই হুজুরকে আবার কিছু মানুষ কমেন্টে বলতেছে যে আপনি হুজুর, আপনিও বেদাত, কেননা আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিলেন না। লেন তো কাহিনী। এখন বেদাত কি বুঝবো বলেন? আমরা বুঝি বেদাতের সংজ্ঞা হলো ইসলামী শরীয়তের ভিতরে সোয়াব মনে করে কোনো ব্যক্তি যদি এমন কোনো আমল করে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমর্থন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, যেমনটা ধরেন ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, কিন্তু তারপরও যদি কোনো ব্যক্তি সোয়াব মনে করে করে তাহলে সেটা বেদাত হবে। আর বেদাত প্রতিষ্ঠিত হয়েছে সুন্নতকে বিলুপ্ত করার জন্য, এটা মনে রাখবেন। যেখানে আয়াতুল কুরসি পড়ার কথা ছিল পাঁচ ওয়াক্ত সালাতের সালাম ফেরানোর পরে, সেখানে আয়াতুল কুরসি কয়জন মুসলমানের মুখস্থ আছে বলেন? অথচ মুনাজাত সব ছোট বড় বৃদ্ধ পুরুষ মহিলা সবাই মুনাজাতের জন্য পাগল, মুনাজাত বোঝে কিন্তু আয়াতুল কুরসি বোঝে না। পাঁচ ওয়াক্ত সালাতের সালাম ফেরানোর পরে জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না আয়াতুল কুরসি পড়লে, ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া। তার মানে মৃত্যুটা ওর একমাত্র বাধা। তো মৃত্যু হওয়ার সাথে সাথে ওই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এইগুলো কয়জন মানুষ বোঝে বলেন? পাঁচ ওয়াক্ত সালাতের সালাম ফেরানোর পরে জোরে একবার আল্লাহু আকবার বলতে হবে, আস্তাগফিরুল্লাহ তিনবার বলতে হবে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একবার বলতে হবে, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দি একবার বলতে হবে। তারপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একবার বলতে হবে। তারপর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবরি একবার বলতে হবে। তারপরে এগুলো বলার পর আয়াতুল কুরসি বলতে হবে। আপনার হুজুর কি এইগুলো বলার সুযোগ দেয়? সালাম ফেরানোর পরে সাথে সাথে তো হাত তুলে মোনাজাত করে, এইগুলো বলার সুযোগ কি পাচ্ছেন আপনি? অথচ এইগুলো বলাটাই আপনার আমার জন্য বেশি কর্তব্য ছিল, সুন্নত পালন হয়ে যেত। কিন্তু আমরা এইগুলো আমল বাদ দিয়ে আমরা যখনই সেখানে নিজেরা মন গড়াভাবে যখন মুনাজাত প্রতিষ্ঠিত করলাম, তখন এখান থেকে এই দোয়াগুলো বিলুপ্ত হয়ে গেছে, মানুষের অজানা বাহিরে চলে গেছে, কেউ আর জানে না এই দোয়াগুলো। সোয়াব মনে করে যে ব্যক্তি এমন কোনো আমল করবে যে আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, সেটাই বেদাত। তো সালাত আদায় করতে হবে। এই পাঁচ ওয়াক্ত সালাত পাকা মসজিদে আদায় করলেও যে সোয়াব, কাঁচা মসজিদে আদায় করলেও ওই একই সোয়াব। এসিওয়ালা মসজিদে আদায় করলে একই সোয়াব, আর এসি ছাড়া মসজিদে আদায় করলে একই সোয়াব। তার মানে বোঝা যাচ্ছে যে এসি, ফ্যান, লাইট এইগুলো মানুষ
এইগুলো মানুষ ইবাদতের উদ্দেশ্যে লাগায় না।
যেটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, যেটুকুর মধ্যে সমর্থন আছে, এটুকু করলে আপনি আমি এটুকু করতে পারলেই আলহামদুলিল্লাহ আমরা লাভবান হতে পারবো। ফ্যান ছাড়া যদি কোনো ব্যক্তি সালাত আদায় করে তাহলে কি তার সালাত হবে না? অবশ্যই হবে, হবে না কেন? তো এই ফ্যান বেদাত, বেদাতের অন্তর্ভুক্ত। ফ্যান নয়, লাইট নয়, খাট নয়, চেয়ার টেবিল, ঘর বাড়ি, এইগুলো বেদাতের অন্তর্ভুক্ত নয়। তা অনেকে বলে যে মাদ্রাসা বেদাত, বেদাত হাসানা। না, বেদাত হাসানা আর বেদাতে সাইয়া দুইটা বেদাত মানুষ বিভক্ত করেছে। বেদাত বেদাতি, বেদাত দুই ভাগে বিভক্ত হয় না, বেদাত বেদাতি হয়, এটা মনে রাখবেন।